হ্যালো ব্রান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তোমরা যারা হচ্ছে রেলওয়েতে আবেদন করবা, অ্যাপ্লাই করবা, তো কিভাবে এই আবেদনটা করবা সব কিছু আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, তোমাদের অবশ্যই উপকার আসবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আচ্ছা, আমরা একটা ব্রাউজারে চলে যাব, ঠিক আছে? দেন ব্রাউজারে আসার পর তোমরা হচ্ছে মোবাইল থেকে করলেও একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার চলে যাবা, ঠিক আছে? তো ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবা তোমরা বিআর টেলিটক, ঠিক আছে? বিআর টেলিটক, এই যেটা বিআর টেলিটক লিখলে হয়ে যাবে। দেন হচ্ছে বাংলাদেশ রেলওয়ে, এই যে ওয়েবসাইটটা, প্রথম ওয়েবসাইটটাতে তোমরা প্রবেশ করবা, ঠিক আছে? আচ্ছা, আসার পর হচ্ছে সাইটে আসার পর এখানে দেখতে পারবা তোমরা হচ্ছে ট্রেন এক্সামিনার, দেন হচ্ছে ট্রেন কন্ট্রোলার, ট্রাফিক, দেন হচ্ছে এখানে সবগুলো দেখতে পারবা, ঠিক আছে? তো আমি হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস এটাতে অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তো এটাতে আমরা ক্লিক করে দেবো। দেন ক্লিক করার পর হচ্ছে এখানে apply, click here to apply online, ঠিক আছে? এটাতে ক্লিক করে দেবো আমরা। দেন হচ্ছে এখানে এটাতে একটা অ্যালাউ করে দেবো, দেন নেক্সট করে দেবো, ঠিক আছে? তো নেক্সট করার পর হচ্ছে তোমরা যে পদে আবেদন করবা সেই পদটা সিলেক্ট করে দেবো। আমি হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস এইটাতে অ্যাপ্লাই করব, তো আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করে দেব। প্রিমিয়ার মেম্বার জবে তোমরা আছো কিনা সেইটা এখানে সিলেক্ট করে দেবো। তো থাকলে হচ্ছে ইয়েস দিবা, আর না থাকলে নো। তো আমি হচ্ছে নাই, তো তার জন্য হচ্ছে আমি নো নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো। দেন হচ্ছে সব কিছু এখানে শো করবে। তো এখানে শো করার পর তো আমি হচ্ছে আমার নামটা দিয়ে দেব, ঠিক আছে? প্রথম হচ্ছে ইংরেজিতে দিতে হবে, ঠিক আছে? তো নামটা এভাবে দিয়ে দিবা, দেন হচ্ছে বাংলাতে দিতে হবে। তো তারপর হচ্ছে ডেট অফ বার্থটা দিয়ে দেবা, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে দেবা, এটা বাংলাদেশই থাকবে। দেন হচ্ছে তোমার হচ্ছে ধর্মটা সিলেক্ট করে দেবা, তো আমি হিন্দু। দেন হচ্ছে জেন্ডারটা সিলেক্ট করে দিবা, ঠিক আছে?
তারপর ন্যাশনাল আইডি কার্ড থাকলে দিবা, আর হচ্ছে না থাকলে নো করে দিবা, ঠিক আছে। দেন হচ্ছে তোমাদের হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন কার্ড থাকলে নাম দিতে হবে, ঠিক আছে। তো আইডি কার্ড না থাকলে অবশ্যই বার্থ রেজিস্ট্রেশন কার্ডটা দিতে হবে। দেন হচ্ছে এখানে দিয়ে তোমাদের নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে। দেন হচ্ছে পাসপোর্ট থাকলে তোমরা দিয়ে দিবা, আর না থাকলে নো দিয়ে দিবা। দেন হচ্ছে সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবা, মেয়ে থাকলে মেয়ের দিবা। দেন হচ্ছে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে। আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়ার পর হচ্ছে কনফার্ম আবার মোবাইল নাম্বারটা সেম মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে। আর হচ্ছে ইমেল থাকলে ইমেল দিতে পারো, ঠিক আছে। তো একটা কোটা থাকলে কোটা দিয়ে দিবা, তো এটার মধ্যে না থাকলে তুমি নো নো করে দিবা। যে কোটা থাকে তোমাকে হচ্ছে কোটা থাকলে তোমরা কোটা ইয়েস করে দিবা, ঠিক আছে। তো যেহেতু নাই সো আমি নো করে দিতে, আমার আনসার কোটা আছে, দেন হচ্ছে আনসার সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। প্রেজেন্ট তোমার হচ্ছে এখন অ্যাড্রেসটা দিয়ে দিবা, ঠিক আছে। অ্যাড্রেস দেওয়ার পর আমার হচ্ছে সিলেক্ট করে দিয়ে আসছিল, তার জন্য আমার হচ্ছে অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আর হচ্ছে তোমরা ভালো করে দিয়ে দিবা তোমাদের ঠিকানাটা, আর দেন হচ্ছে ডিস্ট্রিক্ট দিবা, ঠিক আছে, ডিস্ট্রিক্ট। তো আমার ডিস্ট্রিক্টটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সেম অ্যাড্রেস হলে তুমি এইটাতে ক্লিক করে দিবা, দেন হচ্ছে এটার মতো এটা সেমভাবে ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিবা। তো এখানে হচ্ছে যেহেতু এসএসসি, সো এসএসসি দিয়ে দিবা। দেন হচ্ছে রোল নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে। আচ্ছা, রোল নাম্বার দেওয়ার পর হচ্ছে তোমার গ্রুপ গ্রুপটা দিয়ে দিবা। তো সায়েন্স হলে সায়েন্স, আর্টস হলে আর্টস। তো সায়েন্সটা আমি দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে বোর্ড তোমার দিবা, বোর্ড সিলেক্ট করার পর দেন হচ্ছে রেজাল্টটা দিয়ে দিবা, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পর হচ্ছে সব কিছু তোমরা ভালোভাবে দেখে নিবা, ঠিক আছে। ভালোভাবে দেখার পর এখানে একটা কোড আছে, কোডটা দিয়ে দিবা।
দিয়ে দেওয়ার পর সব কিছু ভালোভাবে দেখে নিবা, ঠিক আছে? দেখে নেওয়ার পর এটা অ্যালাউ করে দিবা, দেন হচ্ছে সাবমিট করে দিবা, ঠিক আছে? তো আমি সাবমিটে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এইরকমভাবে তোমাদের হচ্ছে সব কিছু শো করবে, ঠিক আছে? সব কিছু ডিটেলস এখানে শো করবে। তো এখানে শো করার পর হচ্ছে তুমি চাইলে এখানে চেঞ্জ করতে, এডিট করতে পারবো তোমার আবেদনপত্র, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করে আর হচ্ছে তুমি হচ্ছে এখানে তোমাদের ছবিটা দিতে হবে, ঠিক আছে? ছবিটা অবশ্যই তোমরা আগে সাইজ করে নেবা, ঠিক আছে? ছবিটা হচ্ছে একশো কেবির মধ্যে রেজুলেশন থাকতে হবে, আর তিনশো তিনশো পিক্সেল, আর সিগনেচারটা হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল হতে হবে, ঠিক আছে? অবশ্যই জেপিজি ফরম্যাটে হতে হবে। আচ্ছা, আমার সব কিছু দেওয়ার পর হচ্ছে পিক, ছবি এবং সিগনেচার সব কিছু দেওয়ার পর এখানে এই যে এটার মাঝে তোমরা ক্লিক করে দিবা, দেন হচ্ছে সাবমিট অপশনটা শো করবে। তো সাবমিট অপশনে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো সাবমিট অপশনে ক্লিক করার পর তোমার হচ্ছে এরকমভাবে তোমার আবেদনপত্রটি এভাবে দেখাবে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে ডাউনলোড করে রাখতে পারো, আবার পরেও ডাউনলোড করতে পারো, ঠিক আছে? সো আমি ডাউনলোড করে রেখে দিব। তো ডাউনলোড করার পর হচ্ছে তোমাদের আবেদনটা সাবমিট করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর হ্যাঁ, তোমাদের হচ্ছে এখানে আনপেড দেখাচ্ছে, ঠিক আছে? তোমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে এই আবেদনটার ওই যে পেড টাকাটা তোমরা হচ্ছে পেড করে দিবে, ঠিক আছে? কীভাবে পেড করতে হয় এখানে সব কিছু দেওয়া আছে, এই যে নিচে এখানে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? এভাবে তোমরা পেড করে দিবা। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, টেক কেয়ার।